বন্ধু অকল, ও গাড়ি ওখান বিকিত, ও গাড়ি ওখান দেখতে পাইতারা আপনারা, ও গাড়ি ওখান বিকিত, বহুত সুন্দর একটা গাড়ি দেখতে পাইতারা আপনারা। গাড়িটার লুক দেখো, একদম কম দাম, বেশ দাম না, পানির দামে গাড়ি ধরিলাও, পানির দামে কইলে বলি, আজকাল গাড়ি এখন লইতে 5 লাখ 6 লাখ টাকা লাগে এল্টো এখন গাড়ি লইতে সময়। দেখউক্কা আপনারা, আমি গাড়ির ভিতরটা দেখাই সুন্দর হিসাবে, আপনারা দেখবা আমার লগে। ও দেখউক্কা গাড়ির স্টিয়ারিং মিস্টারিং সব ঠিক আছে, এসি উসি সবটা আছে, দেখতে পাইতারা আপনারা। অনেক সুন্দর গাড়ির ডিজাইন উজাইন একদম সব পাওয়ার স্টার্টিং থাকি লইয়া সবটা আছে। আমি আরো আপনারা, আপনারা লগে থাকবা আমার, আমি দেখাই আর সুন্দর হিসাবে আপনাদের গাড়িটা দেখবা। 800 LXI, গাড়ির নাম অইলো গিয়া 800 LXI। গাড়ির মডেলটা অইলো গিয়া 14 লাস্টর মডেল, দেখতে পাইতারা আপনারা। গাড়ির আমি, দেখউক্কা আপনারা গাড়ির ব্যাক সাইডটা থোড়া দেখউক্কা আপনারা, অনেক সুন্দর হিসাবে গাড়ির ব্যাক সাইড দেখতে পাইতারা আপনারা। একদম টায়ার টুয়ার যেটা আছে একদম নতুন টায়ার, কোনো উল্টাপাল্টা নাই, একদম নতুন টায়ার। গাড়ি আপনারা জাগাত আইয়া দেখিয়া এর বাদে আপনারা দাম দর করিয়া যাইবা, দামও বেশ নাই, আপনারা একদম কম দামে দেওয়া অইযিবো। তে গাড়ি আপনারা দেখবা আইয়া দেখিয়া গাড়ি দাম দর করবা আইয়া। গাড়িটা অইলো গিয়া আমবাড়ি, ও যে নম্বর আছে ও নম্বরে কন্ট্যাক্ট করিয়া আইবা, আপনারা এই গাড়ি নিতে পারবা, কোনো অসুবিধা নাই গাড়িটা। ও দেখতে পাইতারা আপনারা গাড়ির ইঞ্জিন, কত সুন্দর ইঞ্জিন, একদম ক্লিন সুন্দর ইঞ্জিন দেখতে পাইতারা, ব্যাটারি স্যাটারি সব নতুন, কোনো অসুবিধা নাই গাড়ির, আপনারা একদম চলার গাড়ি।